SR Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আপনারা জানেন পাই নেটওয়ার্ক কিন্তু বলে রেখেছে যে 28 তারিখের ভিতর, অর্থাৎ চলতি মাসের ফেব্রুয়ারি মাসের 28 তারিখের মধ্যে আমাদেরকে পাই নেটওয়ার্কের যে kyc verification এবং যে মাইগ্রেশনটা আছে এটা কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো ফ্রেন্ডস, এই কারণে কিন্তু অনেকেই টেনশনে আছেন যে 28 তারিখ পর আমাদের কি হবে, আমরা আর kyc করতে পারবো কিনা, মাইগ্রেশন করতে পারবো কিনা। তো এ বিষয়ে কিন্তু পাই নেটওয়ার্ক কমিউনিটি একটা বিস্তারিত পোস্ট কিন্তু তাদের টুইটার চ্যানেলে করে রেখেছে, কিছুক্ষণ আগে কিন্তু করেছে। সেই আপডেটটা আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে বুঝিয়ে দিব এবং 28 তারিখের আগে আপনি কিভাবে এই যে kyc কমপ্লিট করবেন এবং কিভাবে মাইগ্রেট টু মেননেট এটা কমপ্লিট করবেন, এই বিষয়টা বা এই কাজটা আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা নিজে থেকেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, আপডেটটা নেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই টুইটারে যেতে হবে। এই জন্য আমি আমার টুইটারটা ওপেন করে নিচ্ছি এবং ফ্রেন্ডস, আমি পাই নেটওয়ার্কের যে অফিসিয়াল টুইটার চ্যানেলটা আছে আমি কিন্তু সেখানে পৌঁছে গেছি। আপনারা লক্ষ্য করুন, এটা কিন্তু পাই নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল। তো ফ্রেন্ডস, একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনি দেখতে পাবেন এই যে 8 ঘন্টা আগে তারা কিন্তু একটা পোস্ট করেছে, the grace period requirement requires both KYC and mainnet. তো kyc এবং মেননেট নিয়ে তারা কিন্তু একটা বিস্তারিত একটা কিন্তু পোস্ট করেছে। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু তারা কিন্তু সংক্ষেপে বলেছে এবং নিচে একটু লক্ষ্য করুন, এখানে একটা কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কের উপর ক্লিক করলে আমরা কিন্তু বিস্তারিত যে আপডেট তারা দিয়েছে বা কি বলেছে আমরা সেটা কিন্তু বুঝতে পারবো। তো আমি লিঙ্কের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, লিঙ্কের উপর ক্লিক করা মাত্রই আমরা কিন্তু এই পেজটা পেয়ে গেছি এবং এখানে লক্ষ্য করুন তারা বলছে we are extended the grace period deadline from January 31, 2025 to February 28 to 2025। অর্থাৎ আমি একটা আগে যে কথাটা বললাম, তারা কিন্তু ডেটটা চেঞ্জ করে 28 তারিখ পর্যন্ত নিয়ে এসছে। কিসের জন্য? To complete KYC verification and migration to mainnet. KYC এবং মাইগ্রেশনটা আপনারা জানেন, আমরা যেন সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পারি, তার কারণে তারা কিন্তু ডেটটা বৃদ্ধি করেছে। তো ফ্রেন্ডস, এটা তো আমরা জানি এবং এখন মূল পয়েন্টে আমাদেরকে যেতে হবে।
তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, দ্বিতীয় যে স্টেপটা আছে, দ্বিতীয় নাম্বারে যে লিখাটা আছে, এটাই কিন্তু আমাদের মূল আলোচ্য বিষয়। এখানে কিন্তু আমাদের বিষয়টা বুঝতে পারবো। The grace period rules remain unchanged, অর্থাৎ তারা এখানে সুন্দর স্পষ্টভাবে বলে দিয়েছে তাদের যে পিরিয়ডটা, অর্থাৎ যে ডেটটা তারা দিয়েছে 28 তারিখ পর্যন্ত, এই 28 তারিখের ডেটটা তারা কিন্তু আর চেঞ্জ করবে না। অর্থাৎ সামনে পরবর্তীতে আমরা কিন্তু আর সময় পাবো না, 28 তারিখ পর্যন্তই কিন্তু তারা ডেটটা ফিক্সড করে দিয়েছে। তারপর লক্ষ্য করুন, if you fail to complete KYC or mainnet migration within the grace period, যদি আপনি কেওয়াইসিটা এবং মাইগ্রেশনটা এই ডেটের ভিতর কমপ্লিট করতে না পারেন, you risk forfeiting most of your mobile balance except for Pi mint in the rolling 6 month before migration. এখানে তারা বলছে যে আপনি যদি 28 তারিখের ভিতর কমপ্লিট না করতে পারেন এই kyc এবং মাইগ্রেশন, আপনি কিন্তু একটা রিস্কের ভিতর থাকবেন। কি রিস্ক সেটা আমি আপনাকে বলছি। তারা বলছে এই যেখানে লক্ষ্য করুন, rolling 6 month before Pi migration, যে আপনি 28 তারিখের পর আপনার যে আপনি পুরোপুরি বাদ, সেটা কিন্তু না, আপনি যে আর kyc করতে পারবেন না বা মাইগ্রেশন করতে পারবেন না সেটা কিন্তু না। কিন্তু এখানে আপনার একটা রিস্ক কোনটা আমি বলে দিচ্ছি, যে পাই নেটওয়ার্কটা অ্যাপস ওপেন করবেন এবং ওপেন করার পর এই যে 3 ডট বাম দিকে যে 3 ডটটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর ফ্রেন্ডস এই যে মেননেট চেকলিস্ট আছে, মেননেটের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে আসার পর ফ্রেন্ডস ট্রান্সফারেবল ব্যালেন্স, আপনাদের ট্রান্সফারেবল ব্যালেন্স যতটুকু থাকবে, এখানে দেখেন আমার 176টা আছে। মনে করুন আমি 28 তারিখের ভিতরে আমি kyc কমপ্লিট এবং মাইগ্রেশন কমপ্লিট করতে পারিনি, তাহলে আমার কি হবে যে আমার যখন তখন কিন্তু kyc এবং মাইগ্রেশন দুটাই কিন্তু হবে, আজ হোক কাল হোক আপনাদেরও কিন্তু হবে। আর হয়ে যাওয়ার পর আমি যে এই যে 176 যে কয়েনটা আছে এ সম্পূর্ণ কয়েনটা কিন্তু পাবো না, এখান থেকে আমার কিছু ব্যালেন্স তারা কিন্তু কেটে নিবে, হয় 6 মাস পরের ব্যালেন্স অথবা 6 মাস আগের ব্যালেন্স তারা কিন্তু কেটে নিবে। মনে করেন যে আমার এখানে 176টা আছে, আমার এখন মাইগ্রেশন 28 তারিখ পর, 28 তারিখ পর যে কোনো সময় আমার মাইগ্রেশন হয়ে গেছে, কেওয়াইসিটাও কিন্তু হয়ে গেছে, তখন আমার কি হবে, 176টার ভিতরে হয়তো আমার 76টা কয়েন কেটে নিল, আমি 100টা পেলাম, বা হয়তো 100টা কয়েন কেটে নিল, আমি 76টা কয়েন পেলাম, বা হয়তো 50% পেলাম, বা 60% বা 70% আমরা পাবো। তো ফ্রেন্ডস পাওয়ার চান্সটাই বেশি, অর্থাৎ মানে বেশিরভাগটাই কিন্তু আপনি পাবেন এবং কম ভাগটা আপনার কিন্তু কাটা যাবে। শুধু মূলত এটাই কিন্তু রিস্ক রয়েছে। এবারে যে আপনি যে kyc কোনোদিনও করতে পারবেন না, ডেট শেষ বা আপনার মাইগ্রেশন কোনোদিন হবে না, এটা কিন্তু তারা একেবারে কিন্তু বলেনি। তো ফ্রেন্ডস এখন আপনাদের করণীয়টা কি, ২৮ তারিখের আগে আপনি কিভাবে এই কয়েনগুলো পেতে পারেন বা কেওয়াইসি আপনি কমপ্লিট করতে পারেন, তো সে বিষয় নিয়ে আমার কিন্তু বিস্তারিত কয়েকটা ভিডিও দেওয়া আছে। আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন এবং ভিডিও ডেসক্রিপশান বক্সে গিয়ে পৌঁছলে আপনি দেখতে পাবেন Pi migrate to mainnet লেখা আছে। এই ভিডিওটা আপনারা কিন্তু ওয়াচ করবেন। এই ভিডিওটা ওয়াচ করলে এবং ভিডিওতে যে দেখানো কাজগুলো আছে সে কাজগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন, ইনশাল্লাহ ২৮ তারিখের আগে আপনার কিন্তু হয়ে যাওয়ার চান্সটা বেড়ে যাবে। এবং যাদের টেন্টেটিভ কেওয়াইসি যাদের আছে, তারা টেন্টেটিভ কেওয়াইসি যাদের আছে তারা এই দুটা ভিডিও কিন্তু আপনারা দেখে নেবেন। এই যে Pi tentative kyc solution এবং Pi tentative kyc liveness, এই দুটা ভিডিও আপনারা দেখবেন এবং এই প্রথম ভিডিওটাতে যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো করে নেবেন এবং পরবর্তীতে এই ভিডিওটা আপনি দেখে নেবেন। তাহলে ইনশাল্লাহ আপনার কেওয়াইসি হয়ে যাবে এবং টেন্টেটিভ যদি থাকে টেন্টেটিভ থেকে কেওয়াইসি হয়ে যাবে এবং আপনার মেন নেটটাও ইনশাল্লাহ ২৮ তারিখের আগে হয়ে যাবে। আর যদি না হয় ২৮ তারিখের আগে, তার পরবর্তী স্টেপটা আমি আপনাদেরকে সুন্দরভাবে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।